উপলক্ষে আপনাদেরকে আজকে আমি দারুণ সুন্দর সুন্দর 7 পিসের 3D dining টেবিলের কাভার সেট দেখাবো। আমাদের সাথে আছে বাপি ভাইয়া। বাপি ভাইয়া ডিটেল বলেন।
এগুলো হচ্ছে আপনার যেটা ফেব্রিক্সটার নামটা আগে বলে দিই, হ্যাঁ, এগুলো কোরিয়ান ভেলভেট বলে, চেরিকট কাপড় বলে, তো দুইটা সেম ফেব্রিক্স।
আচ্ছা,
এখন যে যেটাকে
এটার সাইজটা কতটুকু?
সাইজ হচ্ছে লম্বা হচ্ছে গিয়ে 7 ফিট, পাশে হচ্ছে 5 ফিট,
আচ্ছা, 7 পিস, একটা থাকবে ডাইনিং টেবিলের কভার আর 6 পিস থাকবে চেয়ার কভার।
6টা চেয়ার কাভার থাকবে, 6 পিস থাকবে Chair cover. এগুলো টানলে ছিঁড়ে না, দেখেন টানলে এগুলো ছিঁড়বে না, মানে বড় হবে কিন্তু ছিঁড়বে না।
আচ্ছা, টানলেও ছিঁড়বে না, ছিঁড়বে না।
তো এগুলো যে কোনো ভাবে ধুইতে পারবে, সাপোজ ওয়াশিং মেশিনে বলেন, হাতে বলেন, কাজের লোককে দিয়ে বলেন, যারে দিচ্ছে ধুবে, রাফ ইউজ করতে পারবে, কিচ্ছু থাকবে না, ডাস্ট কিচ্ছু ধরে না এটা।
আচ্ছা, ডিটারজেন্টে বলেন, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আর এগুলো তো ময়লা থাকে না। আচ্ছা, আমরা এখন প্রাইসটা বলি আর হচ্ছে কালেকশনগুলো দেখাই।
এগুলো হচ্ছে আমরা ঈদ উপলক্ষে একটা অফার প্রাইজে দিয়ে দিছি, মাত্র 1300 টাকা আমরা অফার প্রাইস যাচ্ছি, মানে 1299 টাকা দিচ্ছি আমরা অফার প্রাইসটা,
আচ্ছা, একদম 1300 টাকা, 1299 টাকা। ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, কোনো অসুবিধা হবে না। এখন আবার কালেকশনগুলো দেখাই। এটা একটা ডিজাইন, এটা হচ্ছে চেয়ার কভার, 6 পিস এরকম চেয়ার কভার থাকবে।
চেয়ার কাভার
প্রাইস হচ্ছে মাত্র 1299।
1299 টাকা।
আমি এটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর।
এটা হচ্ছে দ্বিতীয় ডিজাইন,
এটা হচ্ছে ডাইনিং টেবিলের কভার, গোল্ডেন এবং সিলভার।
এটা কিন্তু সিলভার কালারের মধ্যে করছি আমরা,
আচ্ছা, চেয়ার কভারটা কিন্তু অনেক দারুণ, আমি দেখাচ্ছি।
99 টাকায় 7 পিসের একটা সেট।
1299 টাকা আপনার সেট, 7 পিসের সেট। এটা আরেকটা ডিজাইন, এটা খুব ভাইরাল ডিজাইন, পার্ল ডিজাইন।
হ্যাঁ, এটা খুব ভাইরাল, ভাইরাল
এটার প্রাইসও হচ্ছে 1299 টাকা, একদম পানির দামে।
1299 টাকা, একদম ঈদ উপলক্ষে ঢালা অফার,
আচ্ছা, আমরা চেয়ার কভারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে চেয়ার কভার, দেখেন অনেক সুন্দর।
চেয়ার কভার। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট 1250 গ্রাম প্লাস আছে, প্রত্যেকটা প্রোডাক্ট আমরা পাতলা কাপড় দিয়ে মাল রেডি করি না, সো সেক্ষেত্রে আমাদের মাল নিয়ে 100% গ্যারান্টি দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1299 টাকা।
1299।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই খুবই সুন্দর, খুবই রানিং, পুরো বাংলাদেশে এটা খুবই রানিং একটা ডিজাইন।
এইটা কিন্তু আরো একটা হিট ডিজাইন, এটা যে কি পরিমাণ রোজায় বিক্রি হয়েছে, তারপরে এখন এটা সবচেয়ে হিটে থাকতেছে, আরো যাবে এটা।
হ্যাঁ, এটা খুবই হিট একটা ডিজাইন। কুরবানি ঈদ উপলক্ষে অনেকে যারা রোজার ঈদ কিনতে পারেন তারা কিনবে। আর চাদরও, হ্যাঁ চাদরও নিতে পারবেন।
এটা বেডশিটও এখন হয়ে গেছে, তো এটা চাহিদা থাকবে, এই ডিজাইনটা ওরকমই ডিজাইন।
প্রাইস হচ্ছে 1299 টাকা।
1299 টাকা শুধুমাত্র ঈদ উপলক্ষে একটা ভালো অফার দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
আর এটার সাথে আমরা আরেকটা জিনিস আমাদের কাছে আছে যেটা দেখাই দিচ্ছি, এটার উপরে যেটা ব্যবহার করতে হয়, যে উপরে যে পলিটা 12 mm মোটা মোটা পলি দিয়ে আমাদের এটা রেডি করা। ডাইনিং এর রেট হচ্ছে মাত্র 500 টাকা।
500 টাকা।
আর দুইটা ডিজাইন হবে, এটা যার যেটা ভালো লাগবে এটার সাথে ম্যাচিং করে নিতে পারবেন।
পলিটা, দুইটা ডিজাইন, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারেন। হ্যাঁ, টি টেবিলের কভার পাওয়া যাবে না?
টিটিবিলও আছে আমাদের সম্পূর্ণ দোকান আছে, ভিডিওতে দেখাই দিব না।
আচ্ছা, টি টেবিলের কভারের প্রাইসটা কত আসবে?
টিটিবিল মাত্র 500 টাকা।
এই যে এটা তো আছে যে আপনার পিছনে।
হ্যাঁ, এগুলো মাত্র 500 টাকা, অনেক ডিজাইন আছে।
আচ্ছা, 500 টাকা।
জি জি,
এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন ডাইনিং টেবিলের কভার সেট। এটা 7 পিসের সেট।
এটা যে মতিগুলো মানে জ্বলে জ্বলে থাকে।
হ্যাঁ, মতিগুলো, পার্লগুলো হ্যাঁ মনে হইতেছে জ্বলতেছে, এত সুন্দর। প্রাইজিং হচ্ছে মাত্র 1299 টাকা, একদম খুবই সুন্দর, খুবই সুন্দর।
1299 টাকা প্রাইস, আমাদের প্রাইস তো লেখাই থাকবে। আর 6টা চেয়ার কাভার সাথে আছে। এটা কিন্তু স্টিচ। হ্যাঁ, আরেকটা ব্যাপার বলি, এটা চেয়ারটা কিন্তু 18 আছে, বাট এটা কিন্তু 20 পর্যন্ত পরাইতে পারবে।
যার যার ভালো লাগবে
অনেকে চেয়ারটা এরকম একটু বাঁকানো থাকে, তারা মানে কনফিউশন থাকে, অবশ্যই পরাইতে পারবে।
সেক্ষেত্রেও পরানো যাবে। আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই খুবই সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন। এটার প্রাইসও হচ্ছে মাত্র 1299 টাকা।
1299 টাকা।
1299 টাকা এই কালেকশনটা নিয়ে নিতে পারবেন। আমি চেয়ার কভার দেখিয়ে দিচ্ছি,
চেয়ার কভার হচ্ছে এটা। আমাদের ডিজাইন অনেক আছে আবার দেখান, মানে সবগুলো তো একসাথে দেখানো যাবে না, তো ছবি আমাদের পেজে দেওয়া থাকবে ইনশাল্লাহ, দেখে নেবেন সবাই।
অনেক আছে, অনেক অনেক আছে। না না, আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ভাইরাল ডিজাইন। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর, এটা প্রাইস হচ্ছে 1299।
1299, এটা কিন্তু আরেকটা ভাইরাল আপু, মানে মোটামুটি অনেক ডিজাইনের ভিতরে কিছু ডিজাইন খুব বেশি বিক্রি হয়, এটার ভিতরে এটা একটা মানুষের পছন্দ হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 1299 টাকা।
1299 টাকা।
আমি চেয়ার কভার দেখাচ্ছি, হ্যাঁ খুব সুন্দর।
ছয়টা চেয়ার কভার,
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর। এটা হচ্ছে ডাইনিং টেবিলের কভার, আর 6টা চেয়ার কভার কিন্তু আলাদা থাকবে।
ছয়টা চেয়ার কভার থাকবে সাথে। এই যে ছয়টা চেয়ার কভার এটার সাথে থাকবে।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু, দেখেন অনেক নাইস। ভাইয়া প্রাইস কত আসতেছে?
অনলি 1299, ধামাকা অফার।
1299, 1299, একদম ধামাকা প্রাইস, 1299, ঈদ উপলক্ষে ধামাকা।
কোয়ালিটিও 100%, দামও 100%।
হ্যাঁ, দামও 100%। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু অলরেডি চাদরও চলে আসছে, আপনারা চাদর নিতে পারবেন 1650, আর ডাইনিং টেবিলের গুলো নিতে পারবেন হচ্ছে 1299 টাকা, একদম 1299 টাকা।
1299 টাকা। এটা ফেব্রিক্সটা আবার দেখাই দিচ্ছি, ফেব্রিক্স টানলে বড় হবে, এটা ছিঁড়ার কোনো ভয় নাই।
হ্যাঁ, টানলে বড় হবে কিন্তু ছিঁড়বে না। ওয়াও, টেবিল আটকে থাকবে।
আর টেবিলে দিলেও টেবিলে আটকে ধরে থাকবে, এটা স্লিপ করবে না।
আচ্ছা আচ্ছা
তো এটা ছটা চেয়ার কাভার আছে সাথে,
আচ্ছা, চেয়ার কভার দেখিয়ে দিচ্ছি।
ছটা চেয়ার কাভার।
ওকে, তো আমাদের এখানে আসলে কিন্তু আপনারা সব কালেকশন পেয়ে যাবেন। আর আমাদের ওয়েবসাইট যারা ভিজিট করছেন বা করবেন, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো আমাদের ওয়েবসাইটে সব ভিডিও, সব পিক, সব কিছু দেওয়া থাকবে, আপনারা আসবেন, দেখবেন, ওয়েবসাইট ভিজিট করে কেনাকাটা করবেন।
অনেক ডিজাইন আছে।
আর এই যে দেখেন এখানে কিন্তু ডাইনিং টেবিলের কভারের সাথে কিন্তু টি টেবিলও ম্যাচিং করে নিয়ে নিতে পারবেন। প্রাইস কত করে আসবে ভাইয়া?
টি টেবিল মাত্র 500 টাকা, আর ডাইনিং তো 1299 টাকা ঈদ অফার দিয়ে দিছি।
500 টাকা।
তো ইনশাল্লাহ আপনার ওয়েবসাইট ভিজিট করলে আর অনেক ডিজাইন পাবেন। আমরা সমগ্র বাংলাদেশে।
তো এই ধামাকা প্রাইসে কিন্তু আপনারা আপনাদের কালেকশনগুলো অ্যাজ সুন অ্যাজ পসিবল কিন্তু পারচেস করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।